আবারও আজকে একটি নতুন ডিভাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে। আমি মোহাম্মদ তুহিন। আজকে remote control একটি ডিভাইস নিয়ে আপনাদেরকে দেখাবো, আনবক্সিং করে দেখাবো এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি হচ্ছে ব্লেজ ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট। এখানে লেখা আছে fan and two light remote control. এই ডিভাইসটি দিয়ে আপনার বাসার দুটি লাইট এবং একটি ফ্যান অনায়াসে কিন্তু আপনারা remote control করে নিতে পারেন। এই ডিভাইসটি হচ্ছে ব্র্যান্ড একটা কোম্পানি, এই ব্লেজ ব্র্যান্ডটা হচ্ছে আরএফএল কোম্পানির। প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক বছর ওয়ারেন্টি রয়েছে এবং কোয়ালিটি ফুল কিন্তু একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা ইচ্ছে করলেই কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে পারেন ঘরে বসে। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি এবং ফুল ক্যাশ দুটোভাবেই কিন্তু আপনারা নিতে পারেন এবং হোম ডেলিভারির সুবিধা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হোম ডেলিভারির ক্ষেত্রে সর্বোচ্চ আপনার একশো বিশ টাকার মতো খরচ হইতে পারে। আর কুরিয়ার সার্ভিসে নিলেও এরকমই হবে। হোম সার্ভিসে হোম ডেলিভারির ক্ষেত্রে একটু সময় বেশি লাগে, এক দুই দিন। আর কুরিয়ার সার্ভিসে নিলে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি ডেলিভারি পাওয়া সম্ভব। তো যাই হোক, আমি আজকে ডিভাইসটি সরাসরি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে ডিভাইসটি কীরকম এবং এই ডিভাইসটির সাথে কি কি রয়েছে। তো এই হচ্ছে আমাদের যেই ডিভাইসটি, এই হচ্ছে ডিভাইসটি। এটা কিন্তু অনেক ভালো একটি ডিভাইস। আর এখানে কিন্তু দেখেন স্পষ্ট করে কিন্তু এখানে দেওয়া আছে ফ্যান, লাইট, এইগুলা কিন্তু এখানে চিহ্ন দেওয়া আছে কিন্তু। আর এই যে পিছন সাইডটা কিন্তু এইরকম কিভাবে সেট করবেন এটা কিন্তু এইভাবে সুন্দরভাবে দেওয়া আছে। আর এটাতে যে রিমোটটা রয়েছে এই রিমোটটা কিন্তু অনেক অসাধারণ কিন্তু একটি রিমোট। এ হচ্ছে রিমোট। লাইট লাইট অফ করলে এটা চাপ দিবেন, আর ফ্যানের এইটা। আর পাওয়ার বাড়ানো কমানো, আপনি ইচ্ছে করলে ফ্যানের পাওয়ার পা বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন, এবং আপনি অন অফ কিন্তু এখানে রয়েছে। তো বেসিক্যালি আমার এই ডিভাইসটি কিন্তু অনেক ভাল লাগছে এবং অনেক ভালো একটি ডিভাইস। এটা কিন্তু আপনারা অনেকে ফোন করেও কিন্তু বলেছিলেন আমাদের ইউটিউব চ্যানেলে যে আসলে এই ডিভাইসটি আমাদের কাছে রয়েছে কিনা, আমাদের কাছে ছিল না। এখন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এই ডিভাইসটি পেয়ে যাবেন। আর এই ডিভাইসের সাথে কিন্তু আপনারা যে সেট করবেন এই নাটগুলো দেওয়া আছে এখানে। আর এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু রয়েছে এবং এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এবং কিভাবে সেট করবেন এই ম্যানুয়াল গাইডটি কিন্তু এখানে দেওয়া আছে, ক্যাটালগটা দেওয়া আছে। ক্যাটালগ দেখেও কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন।
তে আমি বলতে চাই যে আসলে ভালো প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে হবে, তাহলে অবশ্যই আপনাদের প্রোডাক্টটি কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু হবে। তা আপনারা যদি এই প্রোডাক্টটি ভালো লাগে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর এছাড়াও আমরা কন্টিনিউ যে নতুন নতুন প্রোডাক্টের যে রিভিউগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কন্টিনিউ আপলোড দিই, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে হয় কি যে আমি একটা ভিডিও নতুন করে দিলাম, এটার একটা নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, আপনি বুঝতে পারবেন যে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক নতুন একটি প্রোডাক্টের রিভিউ আবার আজকে আপলোড দিয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।